আজকের গল্প পুতুল ভাঙা কান্না। গরিব পুতুল বিক্রেতা রামু শহরের মোড়ে নিজের হাতে গড়া মাটির পুতুল সাজিয়ে বসে। তার চোখে স্বপ্ন, আজ যদি সব বিক্রি হয় বাড়িতে ফেরা হবে এক মুঠো হাসি নিয়ে। হঠাৎ মোড় ঘুরে ধোঁয়া ছড়িয়ে ছুটে আসে একটি চকচকে বাইক। চালাচ্ছে এক নেশাগ্রস্ত তরুণ। এক ঝাপটায় সব পুতুল ভেঙে চুরমার। রামুর চোখে যেন মুহূর্তেই নেমে আসে অন্ধকার। স্থানীয় লোকেরা ভিড় জমায়, কেউ ধমক দেয়, কেউ ফোন তুলে পুলিশের ভয় দেখায়। বৃদ্ধ দুধওয়ালা চিৎকার করে বলে, ওগুলো মাটির পুতুল নয় রে, ওগুলো একটা গরিবের স্বপ্ন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ছেলেটির ধনী বাবা, নাম অভিজিৎ বাবু, চোখে ধূসর ফ্রেমের চশমা। হঠাৎ তার চোখ আটকে যায় রামুর মুখে। সে স্তব্ধ হয়ে বলে, তুই কি রামু? রামু অবাক হয়, চেয়ে থাকে অভিজিৎ বাবুর দিকে। তাদের শৈশব একসাথে কেটেছে একই গ্রামে। অভিজিৎ বাবু আবেগে বলে, তুই তো সেই রামু যে আমার ছেলেকে পুকুরে ডুবে যাওয়া থেকে একদিন বাঁচিয়েছিলে। বড় লোকের ছেলে মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলে, আমি দুঃখিত কাকু, আমি সত্যি ভুল করেছি। রামু মাটির ধুলো ঝেড়ে বলে, আমার পুতুলগুলো ভেঙেছে ঠিকই, কিন্তু মনটা তো আর ভাঙেনি। ছোটরা তো এমনই হয়। ছেলেটি নিজের হাতে পুতুল ভাঙার ক্ষতিপূরণ দেয়। রামুর চোখে জল ভেসে আসে, কিন্তু এবার তা দুঃখের নয়, ভ্রাতৃত্ব আর ক্ষমার আলোয় ঝলমলে। মাটির পুতুল ভাঙে, কিন্তু মানবতার বন্ধন ভাঙে না কোনোদিনেই।